জালিয়াপালং ইউনিয়নের ৯। রাত 8:30টা এবং 9টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় প্রত্যক্ষদর্শী এবং তার পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি, এই ঘটনায় যিনি অভিযুক্ত তাকে ইতিমধ্যে ইনানী পুলিশ ফাঁড়ির যারা সদস্যরা রয়েছেন তারা আটক করেছে। তার নাম আমিনুল্লাহ, বয়স 32, এবং তার যে শিশু কন্যাকে সেই হত্যা করেছে, তার নাম কানিজ ফাতেমা বলে আমরা জানতে পেরেছি। তার বয়স 3.5 বছর এবং ইতিমধ্যে তার মরদেহ পুলিশ উদ্ধার করেছে এবং যে অভিযুক্ত তার পিতা আমানুল্লাহ, তাকেও ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে আছে।
তুই হ না, তোর মাইয়ারে মাইজ্জো দে নে তুই? হ্যাঁ? তোর মাইয়ারে মাইজ্জো দে নে?
হয়।
কিয়ল্লা মাইজ্জো দে?
নেশা গরি দে তলাই।
তুই তোর মাইয়ারে কিভাবে মাইজ্জো?
লোহা গাড়ি মাথা তলা।
কি লই?
নিজের আপন মেয়েকে খুন করেছে এই খুনি। তার নাম আমানুল্লাহ, তার বাড়ি হলো উখিয়ার যে মনখালী এলাকা রয়েছে, মনখালী এলাকায় আপন মেয়েকে খুন করেছে। আমরা আপনাদেরকে একটু
দর্শক, ঠিক এই মুহূর্তে
পুলিশ তাকে আটক করেছে, আটক করে তাকে
আমরা আরেকটু দেখানোর চেষ্টা করছি। ঠিক এই মুহূর্তে ইনানী ফাঁড়িতে তার মেয়ের মরদেহ আনা হয়েছে। অন্যদিকে এখানে মূলত আনা হয়েছে যে অভিযুক্ত তার পিতা মোহাম্মদ আমানুল্লাহ, তার আমানুল্লাহকে এখানে আনা হয়েছে এবং একটু আগে ইনানী ফাঁড়ির পুলিশের যারা সদস্যরা রয়েছেন তারা গিয়ে সেখান থেকে তার মরদেহ উদ্ধার করেছে। এবং আমরা একটু পরিবারের সদস্যদের সাথে একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করব মূলত এই ঘটনায় যে বিস্তারিত বিষয় সেটি একটু জানার চেষ্টা করব। আমরা একটু পরিবারের সাথে, যে নিহত শিশু কানিজ ফাতেমা, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব, একটু জানার চেষ্টা করব। আসলে ফাতেমার মার সাথে কথা বলবো, একটু জানার চেষ্টা করব মূলত অনর জেরফুয়া কেনগরি মারা গিয়ে দে?
আঁর জেরফারে অদ্দো বাফরে, বাইচ্চা আঁর আতর দুয়া আছে। উনরে ঘরত রাখি আঁই ফাশে ঘরত গিয়ি। বাজার সাজার লা টিয়া নাই দে, চলে বাসকা লইবো প্রচার গরি বললা। ইতার গিরার বাইচ্চা দুনুয়া ঘরত রাখি গিয়ি, আঁর মাইয়া ঘুমাইছিল।
তো ইতারা আই না যাইয়ারে ফাঁসে করি যাইয়ারে 2 মিনিট 3 মিনিট আনি গই হতা হইর। তারপরে আঁর বাচ্চা দুনো গিয়ে ডরে ডরে, আম্মা, আব্বাইয়ে মুই ডান্ডা গলের আঁরার গা উজুয়াইয়ের, আঁরারে খের আঁরা দাইরে আইগি নেলিয়েরে করতো। এন হইরে তো নানি হদ্দে তো মা মুসিনা নাই তো যখন গাঁজা হার, তুই আর গো তুই মানুষ লই যা, মানুষরে জানা। এরা ফাশে ঘর আরেকখানত গিয়ে যাই, ইতারা মানুষ ইবারে হইদে হাইদে আর একটা বদ্দা ঘরত বাড়াই দাও না, ঘর কেন কেন ঘর হই না পারি। আঁর মাইয়া ঘুমত এরি আসি। হইরে তো হদ্দা আঁর তলে হইরে যাই। ইতারা ফিছে আঁর বাচ্চা দুনুয়া লয়, মানুষে বলে ফিছে আঁই আগে আগে। ইয়ার আগেও চাকমা মারি হাডি ফেলাই, শুয়োর উগ্গো মারি ফেলাই। ইন ল ডর আছে, আঁত্তু দশ লসে কিছু গরিবো বলে, আঁই দল লুকাই যে শোকেসের ভিতরে। আস্তে আস্তে আঁই আগে আগে যাই, ইতারা ফিছে ফিছে। এদ্দুর মানে আঁর মাইয়ারে দেখি দরজার মধ্যে লাশ, মাথার তলে রক্ত। নেড়া লসন নাই। এদ্দুর আঁই কি মানুষ ইবারে তলে বদ্দা আইজো গই। আইজো গই বলি সেন্সের আঁড়ো মানুষ ডাকিতে যাই বলি হইয়ারে রাস্তাত আই গিয়ে মানুষ ডাকি বলে।
এরপর?
এরপর মানুষ আইরে সাদ্য নাই, লাশ নাই। চঅল উগ্গো মারা দরজার সামনে। চঅল নাই আর মাইয়াও নাই।
লাশ হড়ে?
লাশ নাই, লাশ হালত ভাসাই দিয়ে মারিয়েরে।
এরপরে কিভাবে?
এরপরে মানুষে তুয়াইয়ে, তুয়াইতে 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 আধা মাইল পর্যন্ত যাইরে ফাইয়ে লাশ। তারপরে তারে ফাইয়ে দে হাড়র তলে বলে। বাস কাঠর তলে মেট্রোর যা ফাইয়ে সুন্দর করে নিয়ে থাকে বলে উলঙ্গ।
ও কি নিয়মিত নেশা করতো? ও কি নিয়মিত নেশা করতো নাকি?
নিয়মিত ইয়ে ন গইত্তো। মাঝে মানে কি, ইয়া তো 2 বছর আগে গরিয়েরে যখন জেলত্তু বাইর অইয়ে, মাঝে মধ্যে কমে গেল গই। এরপরে আবার গইজ্জে, আবার গইজ্জে, আবার এক্কান বন্দিখানাত দিলাম। এই কক্সবাজার ফিউচার লাইফ। ইয়ান তো বাইর গরি 3 মাস বালা থাকিলা। 3 মাস এককালীন বালা অই গেল গই, ব্যবসা গরি বললা, সুয়ারির ব্যবসা গরি বললা, টিঁয়া তো দি ব্যাংকত আনি। তারপরে 4-5 দিন আবার গরের। 4-5 দিনর ভিতরে আবার ঘরর মাঝে মানে কি হার লর, ঘুরাফিরা গরের, একা একা, একা একা, একা একা অত্থার। দূর মাঝে মার্ডার গরি ফেলাই আঁর মাইয়ারে। মারি ফেলাই।
আচ্ছা, মাইজ্জে কি লই মূলত?
মাইজ্জে দে লুয়া লই। ওই ডান্ডা ইবা। মরিচ দুফুনি ডান্ডা ইবা।
আঘাত হড়ে গইজ্জে?
আঘাত মাথাত। মাথাত মারি মগজ তো বাইর গরি ফেলাই আঁর মাইয়াফোয়ার। মগজ তো বাইর গরি ফেলাই। চঅল উগ্গো মারি ফেলাই। মারি, এই মজা অত।
আমরা কথা বলছিলাম যিনি নিহত হয়েছেন তার মায়ের সাথে এবং এখানে মূলত যারা স্থানীয় রয়েছেন তাদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে বলেছেন মূলত তিনি এর আগে এই যে মাদকাসক্ত ছিলেন এবং মাদকাসক্তের ঘটনার পরপর কিন্তু এখানে অনেক ঘটনা তিনি ঘটিয়েছেন। মূলত এই মুহূর্তে মরদেহ পুলিশ উদ্ধার করেছে এবং অভিযুক্ত তার পিতা আমানুল্লাহ, তাকেও পুলিশ গ্রেফতার করেছে এবং ঠিক এই মুহূর্তে উখিয়া থানায় নিয়ে যাওয়া হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই ছিল এখান থেকে সর্বশেষ তথ্য।